একজন তাহেরীকে বানাইতে আমার রবের ম্যাক্সিমাম তিরিশ বছর সময় লাগছে, কথা কোন ঠিক কিনা? আর
ফার্ম this না, ফার্ম this না।
এখন যেই পরিমাণের মানুষ দেখলাম, আমার দিল সাক্ষী দেয় এটি মানুষ না জিনও আছে।
আহা মাআযাল্লাহ, যে ব্যক্তি এই ধরনের বক্তব্য দিয়েছে, যারা তাকে মনোসমর্থন দিয়েছে এবং যারা তার কথা ঠিক বলেছে, তাদের সকলেরই কুফরি হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। কেননা তার এই বক্তব্যটি সরাসরি কুরআন, হাদিস, ইজমা, কিয়াস বিরোধী। তার এই বক্তব্যটি সরাসরি সূরা ইয়াসিনের বিরাশিতম আয়াতের বিরোধী। সেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। নিশ্চয়ই আল্লাহ তাআলা যখন কোনো কাজের ইচ্ছা পোষণ করেন তখন শুধু আল্লাহ তাআলা বলেন যে হও, সাথে সাথে হয়ে যায়। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কারকরা বলেন যে আল্লাহ তাআলা কোন শব্দের প্রতিও মুহতাজ না, শুধুমাত্র আমাদের মানুষদেরকে বোঝানোর প্রতি এখানে কোন শব্দটা ব্যবহার করা হয়েছে। তাছাড়া প্রিয় দর্শক, যারা এই ধরনের কথাবার্তা বলবে, যেই ধরনের কথাবার্তার মধ্যে আল্লাহ তাআলার শান মানের খেলাফ কোনো বক্তব্য পাওয়া যায়, আল্লাহ তাআলার মর্যাদা হানি হয়, এই সম্পর্কে ফতোয়ার কিতাবের মধ্যে কি আসছে আপনারা কি জানেন? বাহরুর রায়েকের পঞ্চম খণ্ডের দুইশত দুই নম্বর পৃষ্ঠা খুলে দেখেন, সেই জায়গার মধ্যে ইবনে নুজাইম আল মিসরি রহিমাহুল্লাহ যারা এই ধরনের বক্তব্য দিবে তাদের হুকুম কি সেটা স্পষ্ট উল্লেখ করে দিয়েছেন। ইবনে নুজাইম আল মিসরি রহিমাহুল্লাহ উনি বলেন, ফায়াকফুরু ইদা ওয়াসাফাল্লাহ তাআলা বিমা লা ইয়ালিকু বিহি, নিঃসন্দেহে ওই ব্যক্তি কাফের হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে যে আল্লাহ তাআলার সাথে এমন কোন গুণাবলী যোগ করলো যেটা আল্লাহ তাআলার শান মানের খেলাফ। শুধু তাই না, এখানে উনি অনেক বক্তব্য নকল করেছেন। আও সাখির বি ইসমি মিন আসমাইহি, আল্লাহ তাআলার নাম নিয়ে কেউ যদি ঠাট্টা করে, আও বি আমরিন মিন আওয়ামিরিহি, অথবা আল্লাহ তাআলার আদেশ নিয়ে কেউ যদি ঠাট্টা করে, আও আনকার ওয়াদাহু আও ওয়াঈদাহু, কেউ যদি আল্লাহ তাআলার ওয়াদা অঙ্গীকার এসব নিয়ে যদি ঠাট্টা করে, অস্বীকার করে, আও জাআলা লাহু শারীকান, অথবা কেউ আল্লাহ তাআলার সাথে যদি শিরিক করে, আও ওয়ালাদান, আল্লাহ তাআলার সাথে কেউ যদি শরীক সাব্যস্ত করে, সন্তান সাব্যস্ত করে, আও জাজাতান, আল্লাহ তাআলার জন্য কেউ যদি স্ত্রী সাব্যস্ত করে, আও নাসাবাহু ইলাল জাহালি, অথবা কেউ যদি আল্লাহ তাআলার দিকে অজ্ঞতা, আবিল আজজি অক্ষমতা, আবিন নাকসি অথবা কোনো ত্রুটি, এই সমস্ত জিনিস যদি আল্লাহ তাআলার দিকে নেসবত করে, ফায়াকফুরু, ইবনে নুজাইম আল মিসরি রাহিমাহুল্লাহ তিনি ফতোয়া দিচ্ছেন যে তার কাফের হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। তাহলে প্রিয় দর্শক দেখেন, ওয়াজ মাহফিলে মানুষ যায় নিজেদের ঈমানকে নবায়ন করার জন্য, তাজা করার জন্য, আর এই সমস্ত ওয়াজ মাহফিলের মধ্যে এখন ঈমান হারা হয়ে বের হয়ে আসছে। এটা অত্যন্ত পরিতাপের বিষয়। আজকে ওয়াজ মাহফিলগুলো কেমন জানি খেল তামাশার বস্তুতে পরিণত হয়ে গেছে। ওই জায়গার মধ্যে এমন এমন বক্তব্য দেওয়া হয় যে সমস্ত বক্তব্যগুলো আমরা যখন শুনি তখন আমাদের আফসোস করা ছাড়া আর কিছুই থাকে না। আর নাস্তিক মোরতাদ বেঈমানরা যারা আছে তারা এই সমস্ত কথাবার্তা নিয়ে হাসি ঠাট্টা করার সুযোগ পেয়ে যায়। এই জন্য যারা ওয়াজ মাহফিলে বক্তব্য দিবেন তাদের আরও অনেক সচেতনভাবে বক্তব্য দেওয়া বলে আমি মনে করি। তো প্রিয় দর্শক, এই যে এই লোকটা এই ধরনের বক্তব্য দিল, আপনারা এই বক্তব্যের ক্ষেত্রে আপনাদের মতামতটা কি অবশ্যই আমাকে জানাতে পারেন। তাছাড়া মানুষদেরকে সতর্ক করার জন্য অবশ্যই আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে সেটাও আমাকে জানাবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।